আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমরা অনেক ভালো আছি। বন্ধুরা, আমাদের এই গাড়িটা রঙের আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। তো এখন আমাদের গাড়িটা দেখতে পারতেছেন রং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, গাড়িটাও কমপ্লিট। তো আমাদের ভাই হচ্ছে আসবে ইনশাআল্লাহ, গাড়িটা আমরা তাকে বুঝিয়ে দিব। তো এই গাড়িটা আমরা কোথায় ডেলিভারি দিচ্ছি, এটা হচ্ছে কুষ্টিয়াতে পাঠাচ্ছি। এই গাড়িটা কুষ্টিয়া যাবে। তো আমাদের রেগুলার যারা ভিডিও দেখেন তারা হয়তো জানেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে গাড়ি নিতে পারবেন। আর এই গাড়িটার বিস্তারিত ভিডিও, মূল্যসহ ফুল বিস্তারিত ভিডিও ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো আশা করি সবাই আমাদের সেই ভিডিওটা দেখবেন, সবাইকে দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা হয়তো জানেন আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, প্রতিনিয়ত নতুন নতুন মডেলের ভিডিও আপলোড করে থাকি। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাড়িটা আপনারা অনেকেরই চয়েস হবে। গাড়িটা সম্পূর্ণ আপডেট একটি গাড়ি। আর এই গাড়িটার সামনের মডেল এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এটা নসিমনের মতো একটু মডেল করা হয়েছে। তো আপনারা যে যেরকম গাড়ি নেবেন আমাদের থেকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে কিন্তু রেটটা খুব সহজ হয়। অনেকেই আসলে ভিডিও দেখে কিন্তু ফুল ভিডিও দেখে না, হঠাৎ করে বলে ভাই গাড়ির দাম কত। আমরা তো প্রতিটা গাড়ির প্রাইসটা বলে দিই, তারপরেও যদি কেউ প্রাইস জানতে চান সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। তো সবাই আমাদের পরবর্তী ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।